আমরা এখন রওনা দিচ্ছি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পাড়ি দিয়ে। সকালে আমার সাথে যারা যুক্ত হয়েছে বা আমাকে যারা বিভিন্ন জায়গা দেখানোর জন্য সময় দিচ্ছে বা আমার সাথে সেই সুযোগ করে দিচ্ছে, এমডি হোসেন, এদিকে আর আরেকজনের ছোট আশরাফুল। তোমার নাম কি?
আশরাফুল।
আশরাফুল। তোমার নাম?
হোসেন।
হোসেন। মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আশরাফুল, এই দুইজনকে নিয়ে আমি সহ তিনজন আমরা পাহাড়ি আঁকাবাঁকা এই রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছি অন্য গন্তব্যে। তবে এখানে রৌদ্র উঠেছে, খুবই সুন্দর, পাশে প্রচুর ফুল গাছ রয়েছে। আসলে এই ফুলগুলো গাছগুলোর নাম কি যে?
মটকা।
মটকা ফুল গাছ, এই যে পাওয়া গেছে মটকা ফুল গাছ। এগুলো বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বেশি থাকে। তবে যে জায়গাটা আমরা পাড়ি দিচ্ছি জায়গাটা কিন্তু খুবই অদ্ভুত। এখানে আমি একদম ফজরের নামাজের পরে কিন্তু এখানে আমি কয়েকটা ভিডিও শ্যুট নিচ্ছি এই জায়গাটা দিয়ে। এখন আবার রৌদ্র উঠেছে, রৌদ্রের সময় আরও কিছু শ্যুট। প্রচুর রৌদ্র, কিন্তু তাপও রয়েছে, মোটামুটি খারাপ নয়। তো আমরা পাহাড়ের নিচেও অনেক জায়গা যাব, তবে দেখা হবে পরবর্তীতে আরও অনেক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এবং আমরা চলে আসলাম সেগুন বাগানে, এখানে সেগুন বাগান আছে, সেখানে আসলাম। তো খুবই অদ্ভুত পাহাড়ি রাস্তাগুলো, আঁকা বাঁকা সরু রাস্তা, খুবই ভয়ঙ্কর। এখানে একটা ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে, দেখেন এই যে দৃশ্যগুলো খুবই ভয়ানক দৃশ্য। মনে হয় যেন এখানে কোনো মিলিটারি বাহিনী এখানে লুকিয়ে হয়তো যুদ্ধের কোনো কাজে ব্যবহৃত করতে, কিন্তু আসলে না, এটা জাস্ট এমনিতেই জায়গাটা এরকমই দেখতে ভয়ঙ্কর।